তাড়াতাড়ি কাম কর। খালি গরিব সবসময় গরিব।
কে রে, আমি আর তুই একই মালিকের কামে আইছি, তোর ভাব মনে হচ্ছে জমিদারি ভাব। আইছি আমরা পাট দিতে, পাট দিতে আসি আমাকে তুই উল্টি হুকুম করতেছু। বস একটু পরে আসবি নি, মজা বুঝিস নি কিরকম লাগে।
আমার এই গৃহস্থর সাথে আমার কি সম্পর্ক তুই জানিস? কে রে তুই জানিস আমার সম্পর্কটা কি গৃহস্থর সাথে?
টেকাল
হ্যাঁ, কাম কর। আমি যদি সারাদিন বসেও থাকি,
টেকা টেকা নেওয়ার সময় তো কমলে বলানি।
আমি সারাদিন বসে থাকলেও আমাকে বেতন ঠিকই দিবি নি। কাম কর। হ্যাঁ কও।
ওই যে আসতেছে, ওই যে।
জাকির, আমার জমি জাতি দেখাশোনা সব কিছু তোর উপর দায়িত্ব দিয়েছি। জানিস তো আমি নানান কাজে ব্যস্ত থাকি, তারপরে আমার কি জন্য মাঠে আসা লাগবে এই কাজের লোকের কাছে।
ভাই ফোনটা ধর তো, ফোন ধরি কথা ক, কথা ক, ও ফোনটা কথা ক।
দেখি দুজন তো কাজে লিছি, কাজে মনে। এই নাই, তোরা দুজনে কাজে লিছি, তুই কাজ করার বাদে মোবাইল হাতে করলি দাঁড়া আসু।
ভাই আমি তো কাজ করতে লাগিস না, এই যে সনির জন্যই তো।
আরে থাম, সনি কথা বাদ দে, সনি তো কাজ করতেইছে, আর তুই মোবাইল হাতে করলি দাঁড়া আসু, কাজের খালি ফাঁকি দেওয়া। বিল্লি আসার সময় তো দুজন সমান সমানই বিল্লি পারি, তখন তো আর ওই কথা আসবি না। ঠিকভাবে দুজন কাজ কর, বাদ দে সব।
কে রে?
দে ফোন দে, তাড়াতাড়ি ফোন দে। গৃহস্থর মন এমনি পাওয়া যায়, কাম দেখায়নি লাগে এইভাবে। যা কাম কর।
শোনে,
হ্যালো,
এইভাবে ফাঁকি দি, এইভাবে ফাঁকি দি কেউ কোনোদিন সুখী হতে পারে নাই, বুঝতে পারিস?
তোর বোঝা লাগবে না নি, আমার বোঝা আমি বুঝি গৃহস্থ কিভাবে ইয়া করা লাগে। হ্যাঁ কও
আচ্ছা জাকির, নাইমের যে বিষয়টা দেখলাম, নাইম তো ওরম ধরনের সাওয়াল নাই, ও তো কাজে ফাঁকি দেয় না, কিন্তু আমি তো আমার মনে কিরম যেন খটকা লাগতেছে। তো বিষয়টা তুই একটু ভালো করে দেখতো।
আচ্ছা ভাইজান, আমি দেখতেছি।
আচ্ছা যা, যা দেখি সেটা আমাকে জানা।
ভাই, আমি তো বিষয়টা দেখে আসলাম।
আচ্ছা ক।
বিষয় হলো আমি দেখলাম।
ও আচ্ছা ঠিক আছে, বিষয়টা আমি দেখবো নি, তুই যা মাছের খাবারটা দিয়ে আয়।
আচ্ছা ভাই, ঠিক আছে।
আচ্ছা যা,
তাড়াতাড়ি কাম। তুমি রাখো তো, কাম শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ কর, কামের বেলা শেষ। আর চল যা ভাইয়ের কাছ থেকে আনি।
ও টাকা, ও ভাই, ভাই তো চলে আইছে।
ভাই চলে গেছে।
কাজ শেষ হয়েছে?
হ্যাঁ কাম শেষ হয়ে গেছে,
হ্যাঁ কাজ শেষ হয়ে গেছে ভাই।
আচ্ছা যাই হোক, আমি আবার দেরি হচ্ছে দেখে আমি চলে আসলাম যে কাজের বিলটা দিয়ে আসি।
হ্যাঁ ভাই ভালোই হলো, আপনার বাড়ির উপর যাওয়া লাগবে না আর।
ভালোই হয়েছে।
কাজ তো ভালোই করছো। আচ্ছা নাইম, এই যে তোমার 5000 টাকা কাজের বিল। আর সনি, তুমি তো কাজ মেলাই করছো। আচ্ছা যাই হোক, তোমাকে মানি ব্যাগটা সুদিয়ে দিলাম, মানি ব্যাগে যে টাকা আছে পুরোটাই তোমার। খুব ভালো কাজ দেখাইছো।
আচ্ছা ভাই, আচ্ছা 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 ভাই, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি আসলাম।
হ্যাঁ হ্যাঁ, দেখি তো ভাই, ভাই সর্দি দিছে।
কে রে, আমি এত বেশি কাম করি, আমাকে 5000 টাকা দিল, আর তোকে মানি ব্যাগের মধ্যে কোনো এক গাদি টাকা রয়েছে? হ্যাঁ ও দেখি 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 দেখি, মানি ব্যাগের মধ্যে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, মানি ব্যাগের মধ্যে কিচ্ছু নাই, এটি কাগজ খালি।
ভাই কাগজ।
এটি দেখি, এই যেখানে টাকা আছে রে, ওরে সর্বনাশ, 25 টাকা, 25 টাকা আছে। বুঝতেছো? ঠিকই আছে, এই যে 5000 টাকা দিয়ে গেছে মালিক। কারণ আছে এখানে, কারণ হচ্ছে যে কাম চুরি করি কোনোদিন কোনো কিছু করতে পারবো না। বিষয়টা তুই যদি মালিককে গোপন করতে উপর আল্লাহ একজন দেখতো, কিন্তু মালিক না, মালিক ঠিক আছে, মালিকের জায়গা থেকে মালিক ঠিকই বুঝতে পারিছে কে কাজ করে আর কে কাজ করে না। ঘটনা হচ্ছে আজকের দিন থেকে ভালো হয়ে যা, কাজের তুই কাজ ফাঁকি দিয়ে কাজ করিস, এই কাজের ফল যেটা সেটা তো পাইছু।